সুপ্রিয় বন্ধুরা, আরও একটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা সতর্কতামূলক পোস্ট বা সতর্কতামূলক ভিডিও আর কি। তো আসলে আমার এক কলিগ, একটা আপু, তো উনি একটা অভিনব বিপদে পড়লেন হঠাৎ করেই। তো হঠাৎ করে একটা অভিনব বিপদ, উনি মালিবাগ থেকে যাচ্ছেন আর কি বসুন্ধরার দিকে। তো উনি মোটামুটি সম্ভ্রান্ত মহিলা, ঢাকা শহরে বাড়িও আছেন ওনার, তো বাড়িও আছে। উনি সেভাবে চলেন আর কি, ব্যাগটা পার্সটা সবসময়। ওনার ব্যাগে 20,000 টাকা, দুইটা ফোন, আরও কিছু জিনিসপত্র ছিল। তো ওনার এক খুব দরকারি একটা মেডিসিন ওনার ব্যাগে ছিল। তো হঠাৎ দুজন মহিলা খুব মানে আপাদ মস্তক ঢাকা, বোরকা পরিহিত আর কি। তো দুজন মহিলা উঠলেন, একজন ওনার পাশে যেয়ে বসলেন, বসার পরে বলছে যে এই আপনার এখানে ময়লা কেন? এই যে এখানে যে জানলার ধারে উনি বসা, এখানে মানে বাতাস এপাশে আসতেছে, জানলার কি একটা যেন এরকম ময়লা ময়লা, মানে কি একটা লাগাই দিলেন পাউডার ফর্মে আর কি, ক্লোরোফর্ম আর কি, হয়তো সেটা পাউডার ফর্মেটে হতে পারে, এই টাইপের কিছু। তো যেটা এই বাতাসে কিছুক্ষণের মধ্যে উনি অ্যাবনর্মাল হয়ে গেলেন এবং মানে হিতাহিত জ্ঞান শূন্য অবস্থা। তো গাড়িটা তখন চলছিল। তো এই মহিলা তো মানে অনেক মোটাসোটা, সে আপুটা অনেক মোটাসোটা। তো উনি অ্যাবনর্মাল হয়ে গেলেন এবং ওনার ব্যাগের থেকে যারা দুজন মিলে আর কি, একজন তো বসেছে আর একজন তো এমনি ওই সামনে দাঁড়ায় একটু আড়াল করে সবকিছু ব্যাগের থেকে নিয়ে আসে। কিন্তু নেওয়ার সময় ওনার সেই মানে খুব দরকারি মেডিসিনের প্যাকেটটা, একটু বড়সড় প্যাকেট, ওই প্যাকেটটা পড়ে আছে, ব্যাগ থেকে পড়ে আছে নিচে। তো ওনারা ওই নিয়ে একটু সামনের দিকে গেছেন আর কি, গাড়িটা তখনও দাঁড়ায়নি, নামতে পারছে না ওই মহিলারা, মানে হাইজ্যাক বা ছিনতাই যাই বলি না কেন, তো এনারা নামতে পারছেন না। তো ওই মানে কয়েক মুহূর্ত পরে ওই ওষুধটা দেখে উনি মানে গোংরায় গোংরায় উঠছে, মানে এবং সে অনেকটা শক্তিশালী বয়স্ক মহিলা, তো উনি আসলে কি বলবো, মানে কি একেবারে যে তাকে মনে হয় দুইজন মানুষ ধরলেও ওনার গায়ে অনেক মোটাসোটা আর কি, অনেক লম্বা, তো শক্তিশালী, ওনাকে হয়তো অত বেশি কাবু করতে পারেনি ওই ক্লোরোফর্ম বা ওই ধরনের ওষুধটা। তো উনি চিৎকার কেমন যেন একটু গোঙায় উঠছে এবং সবাই লোকজন তখন একটু সজাগ হয়েছে যে নিয়ে গেল, আমার সবকিছু নিয়ে গেল, এরকম বলছে। তো নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে তো ওনারা সবাই নেমে যে ধরছে মহিলা দুটোকে, সবকিছু উদ্ধার করেছে, ভালো কথা। তো আমি অবাক হয়ে গেলাম যে একটা মানুষ, সুস্থ সুন্দর মানুষ, তাকে ভরা গাড়ির মধ্যে দুজন মহিলা, কতটা সাহসী তারা, বিধ্বংসী সাহসী আর কি। তো তারা তাদেরকে একজনকে টার্গেট করে তার ব্যাগে কি আছে না আছে তার দেখেই হয়তো বুঝতে পারছে বা কিভাবে তারা টার্গেট করে আমি জানি না। তো সে তার ব্যাগ থেকে সবকিছু নিয়ে গেল এবং বাধ্য সে এমন একটা অবস্থা করেছে যাকে সে দিতে বাধ্য বলা নিল এবং কিছু বলতেও পারল না। তো কয়েক মিনিট পরে তার সম্বিত ফিরে পাওয়ার পরে তখন সে যাই হোক উদ্ধার হলো। যদি কিনা বাসটা হঠাৎ দাঁড়িয়ে যেত বা কোনো স্টপেজ থাকতো, তাহলে তো আর এটা সে পেত না, তারা তো পালিয়ে যেত। এটা খুব মানে অবাক করা একটা বিষয় যে ইদানিং আসলে খুব বেড়েছে এই জিনিসটা। তো সবাই আসলে মানে সতর্ক থাকা উচিত এই বিষয়ে, যে কেউ মানে পাশে কাকে বসতে দিচ্ছেন, তার গতিবিধি সে কি করছে না করছে একটু মানে সতর্ক থাকা, বা গাড়িতে উঠে আমরা অনেকেই ঘুমিয়ে পড়ি, মানে অনেক নিশ্চিন্ত থাকে, কিন্তু সেই সুযোগটা কিন্তু নাই। এটা ভয়াবহ আকারে বাড়ছে এবং এমন কিছু মানে মেডিসিন উঠছে যে আপনার মানে মৃত্যু হতে পারে। তারা কোনো রকমে আপনি নিঃশ্বাসের সাথে একটু সামনে একটু ধরলে আপনি অ্যাবনর্মাল হয়ে যাবেন এবং আপন ইচ্ছায় আপনি সবকিছু দিয়ে দেবেন তাকে। তো এ বিষয়ে আমরা আসলে সচেতন থাকব এবং সবাই পোস্টটা দেখে সচেতন হবেন এবং আপনারা সকলকে মানে সতর্ক করবেন, একে অন্যকে এ বিষয়ে সতর্ক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। অনেক ধন্যবাদ।